বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় সনাতন ধর্মাবলম্বীরা জগন্নাথ দেবের রথের চাকা ঘোরালেন। রথ টেনে নিলেন রাজধানী স্বামীবাগ থেকে ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত। নয় দিন পর ঢাকেশ্বরী মন্দির থেকে ফিরতি যাত্রা হবে স্বামীবাগ আশ্রমের উদ্দেশ্যে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্বামীবাগ আশ্রম থেকে যাত্রা শুরু করে জগন্নাথ দেবের রথ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের স্বামীবাগ আশ্রমে ধর্মীয় আচার শেষে শুক্রবার বিকেলে এই যাত্রায় যোগ দেয় হাজারো সনাতন ভক্ত অনুরাগী। সনাতন ধর্মবিশ্বাস মতে কৃষ্ণ ও বলরামের কাছে বোন সুভদ্রা নগর ভ্রমণের ইচ্ছা প্রকাশ করেন। বোনের ইচ্ছা পূরণের জন্য দুই ভাই রথ তৈরি করে ভ্রমণে বের হন। সেখান থেকেই প্রতি বছর আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথ উৎসব পালন করা হয়।
জগন্নাথ কুরুক্ষেত্র থেকে ভক্তরা রথ টেনে বৃন্দাবনে নিয়ে যায়, এটা হচ্ছে উদ্দেশ্য।
ভক্তের জন্য সে স্বয়ং পৃথিবীতে আসে, সেই রাস্তায় তার ভক্তকে নিজে দর্শন দেয়।
ভগবান জগন্নাথ দেব বছরে একবার আসেন,
রাজপথে এসে দর্শন দেয় সবাইকে।
বিশাল কাঠের রথে তিন দেবতার বিগ্রহ বসিয়ে শোভাযাত্রা করা হয়। ভক্তরা রথের রশি টেনে এগিয়ে নিয়ে যান শহরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। এর মাধ্যমে জগন্নাথের কৃপা লাভের আশা তাদের।
আমাদের দেশটা একটু ভালো থাকুক, আমাদের সনাতন ধর্মের উপরে কোনো চাপ সৃষ্টি না হোক,
কৃপা করবে আমাদের উপরে, এতটুকুই আশা।
ভালো থাকার জন্য
যেমন প্রতি বছর বছর আমরা এই উৎসবটা করতাম,
দেশে যেন শান্তি আসে, সবাই যেন আমরা সম্প্রীতির সাথে বসবাস করতে পারি,
জগতের সবাই শান্তি কামনায় এই রথযাত্রা।
রথযাত্রা রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়ে শেষ হয়। নয় দিন পর উল্টো যাত্রায় রথ ফিরবে স্বামীবাগ আশ্রমে। আনুষ্ঠানিকতা শেষে একই পথে উল্টো রথযাত্রা হবে জগন্নাথ দেবের। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন এই রথযাত্রার মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হবে, মানুষে মানুষে ভ্রাতৃত্ব বাড়বে, ভক্তদের মনের আশা পূরণ হবে। শাকিল হাসান, Jamuna news, Dhaka.